এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় নরকের দরজাগুলো খুলে দেওয়ার হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা, শীতে কাঁপছে বহু মানুষ। ইহুদি নেতার সাথে আলাপে যা বললেন মিশরের প্রেসিডেন্ট। কানাডা যুদ্ধ জাহাজকে সতর্ক করতে 24টি ফাইটার জেট উড়ালো চীন। কঙ্গোর দ্বিতীয় বৃহত্তম শহর বুকাভুতে ঢুকে পড়েছে M23 বিদ্রোহীরা। হাসিনাকে ফেরত পাঠানোর দাবি ভারতে জোরদার হচ্ছে। গাজায় নরকের দরজাগুলো খুলে দেওয়ার হুঁশিয়ারি নেতানিয়াহুর। ফিলিস্তিনি সংগঠন হামাস সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দিলে গাজায় নরকের দরজাগুলো খুলে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ রোববার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে দেওয়া এক যৌথ বিবৃতিতে এ হুঁশিয়ারি দেন তিনি। যৌথ বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমাদের একটি অভিন্ন কৌশল রয়েছে আর সাধারণ মানুষের কাছে আমরা সব সময় এই কৌশলের বিস্তারিত প্রকাশ জানতে পারি না। যেমন নরকের দরজাগুলো কখন খুলে দেওয়া হবে। যদি আমাদের সব জিম্মিকে মুক্তি না দেয়া হয় তাহলে নিশ্চিতভাবে দরজাগুলো খুলে যাবে। যৌথ বিবৃতিতে বলা হয়, আমরা হামাসের সামরিক সক্ষমতা এবং গাজায় তাদের শাসন শেষ করে দিব। আমাদের সব জিম্মিকে আমরা বাড়ি ফিরিয়ে আনব এবং এটা নিশ্চিত করব যে গাজা যেন কখনো ইসরায়েলের জন্য হুমকি না হয়ে দাঁড়ায়। নেতানিয়াহু বলেন, গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের সোজা সাপটা সমর্থন এই লক্ষ্যগুলো অর্জনে আমাদের সহায়তা করবে। মার্কো রুবিও বর্তমানে ইসরায়েলি সফর করছেন। বিবৃতিতে নেতানিয়াহু বলেন, গাজার ভবিষ্যৎ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে মার্কো রুবিওর সঙ্গে আলাপ করেছেন তিনি। ওই পরিকল্পনা যেন বাস্তবায়িত হয় তা নিশ্চিত করতে তিনি কাজ করছেন। ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা, শীতে কাঁপছে বহু মানুষ। রাশিয়ার ড্রোন হামলায় দক্ষিণ ইউক্রেনের মাইকোলাইভ শহরের একটি তাপ বিদ্যুৎ কেন্দ্রে রাতভর ক্ষতিগ্রস্ত হয়েছে। তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ায় 46,000 গ্রাহক গরম শীতে কাঁপছে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শ্যামহাল এমনটাই বলেছেন। আল জাজিরার প্রতিবেদন বলেছে, রাতভর 143টি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। তবে কিয়েভের বাহিনী বলেছে তারা 95টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। টেলিগ্রাম মেসেঞ্জার অ্যাপে স্বামী হার বলেন, শূন্যের নিচে তাপমাত্রায় মানুষকে তাপহীন রাখতে এবং মানবিক বিপর্যয় সৃষ্টির জন্য ইচ্ছাকৃতভাবে এই হামলা করা হয়েছে।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, এই হামলার প্রভাব অনেক বেশি ছিল। শহরটির 1 লাখ মানুষ তীব্র শীতের মধ্যে পড়েছে। তিনি বলেন, এটি একটি সাধারণ ইউক্রেনীয় শহর, সাধারণ বেসামরিক অবকাঠামো। এর সঙ্গে শত্রুতা বা ফ্রন্টলাইন পরিস্থিতির কোনো সম্পর্কই নেই। রাশিয়ানরা আমাদের জনগণের বিরুদ্ধে এবং ইউক্রেনের জীবনের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, এটি তার স্পষ্ট প্রমাণ। রাশিয়ানরা আমাদের জনগণের বিরুদ্ধে এবং ইউক্রেনের জীবনের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, এটি তার স্পষ্ট প্রমাণ। ইহুদি নেতার সাথে আলাপে যা বললেন মিশরের প্রেসিডেন্ট। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি বিশ্ব ইহুদি কংগ্রেসের প্রধান রোনাল্ড লডারকে বলেছেন, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য একমাত্র গ্যারান্টি হল ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা। রবিবার কায়রোতে লডারের সাথে সাক্ষাতের সময় সিসি যুদ্ধ বিধ্বস্ত গাজার বাসিন্দাদের তাদের ভূমি থেকে উচ্ছেদ না করে পুনর্গঠন শুরু করার আহ্বান জানান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল, উপকূলীয় অঞ্চল পুনর্নির্মাণ এবং এটিকে মধ্যপ্রাচ্যের রিভেরা হিসেবে রূপান্তরিত করার বিতর্কিত পরিকল্পনার বিকল্প খুঁজে বের করার জন্য আরব দেশগুলো যখন হিমশিম খাচ্ছে, তখন মিশরের নেতার এই মন্তব্য এসেছে। ট্রাম্পের প্রস্তাবে মিশর ও জর্ডান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে গাজার ফিলিস্তিনি বাসিন্দাদের স্থায়ীভাবে পুনর্বাসনের কথা বলা হয়েছে, যা আরব ও বিশ্ব নেতাদের কাছ থেকে ব্যাপক নিন্দার মুখে পড়েছে। সিসি রবিবার লডারকে বলেন, একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা স্থায়ী শান্তি অর্জনের একমাত্র গ্যারান্টি। কানাডা যুদ্ধ জাহাজকে সতর্ক করতে 24টি ফাইটার জেট উড়ালো চীন। স্পর্শকাতর তাইওয়ান প্রণালী দিয়ে কানাডার একটি যুদ্ধ জাহাজ যাওয়ার সময় দ্বীপটির কাছে 24টি চীনা সামরিক বিমান উড়তে দেখা গেছে। রোববার 16 February তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এ কথা জানিয়েছেন। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, চীনা যুদ্ধ বিমানগুলোর সঙ্গে ড্রোন উড়তে দেখা যায়। সামরিক জাহাজের সঙ্গে এগুলোকে যৌথ যুদ্ধ প্রস্তুতির টহল চালাতে দেখা গেছে। তাইওয়ানের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, চীনের সামরিক বাহিনী তাইওয়ান প্রণালী দিয়ে চলাচলকারী কানাডা যুদ্ধ জাহাজে ফ্রিগেট রেডিও বার্তা পাঠায় এবং তাদের গতিপথ পরিবর্তনের জন্য সতর্ক করে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা নিজেদের নিয়ন্ত্রণ বজায় রাখতে নিয়মিত 180 কিলোমিটার দীর্ঘ তাইওয়ান প্রণালী দিয়ে মহড়া চালায়। এটি বারবার চীনকে ক্ষুব্ধ করে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশিত তথ্যে দেখা গেছে, এর আগে গত মঙ্গলবার ও বুধবার 48 ঘন্টায় দ্বীপটির কাছে 62টি চীনা সামরিক বিমান শনাক্ত করা হয়েছে। কঙ্গোর দ্বিতীয় বৃহত্তর শহর বুকাভুতে ঢুকে পড়েছে M23 বিদ্রোহীরা। রুয়ান্ডা সমর্থিত M23 বিদ্রোহীরা গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের দ্বিতীয় বৃহত্তম শহর বুকাভুতে প্রবেশ করেছে। দক্ষিণ কিভু প্রদেশের গভর্নর জিন জ্যাক পুরুষি বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানুয়ারির শেষের দিকে গুরুত্বপূর্ণ বোমা শহর দখল করার পর থেকে সশস্ত্র গোষ্ঠীটি নতুন শহরটির দিকে অগ্রসর হচ্ছিল। বুকাভুর পতন 2022 সালে সর্বশেষ সশস্ত্র বিদ্রোহ শুরু হওয়ার পর থেকে M23-এর নিয়ন্ত্রণাধীন অঞ্চলে সবচেয়ে উল্লেখযোগ্য সম্প্রসারণ। রোববার সকালে স্থানীয় এক কর্মকর্তা একটি নিরাপত্তা সূত্র এবং পাঁচজন প্রত্যক্ষদর্শী শহরটিতে বিদ্রোহীদের দেখেছেন বলে জানিয়েছেন। M23-এর মুখপাত্র ও ইলি এনগুমা এক টেলিফোন বার্তায় বলেন, দলটি শহরে রয়েছে, তবে কঙ্গোর সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে রয়টার্সের মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। নতুন করে বিদ্রোহী প্রবেশ করা শহরটিতে আতঙ্ক ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিশ্ব খাদ্য কর্মসূচির একটি ডিপো সহ ব্যাপক লুটপাটের খবর পাওয়া গেছে। সেখান থেকে হাজার হাজার বেসামরিক লোক পালিয়ে যাচ্ছেন। তবে এপি ও এএফপি নিউজ এজেন্সি জানিয়েছে, স্থানীয় অসংখ্য বাসিন্দা M23 বিদ্রোহীদের দিকে উল্লাস করেছিল, কেউ কেউ স্লোগান দিচ্ছিল, তেমনটাই সেই ব্যক্তি যাদের জন্য আমরা অপেক্ষা করছিলাম। আমাদের এই দেশে পরিবর্তন দরকার, আমরা কাজ চাই। হাসিনাকে ফেরত পাঠানোর দাবি ভারতে জোরদার হচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের 5 আগস্ট ভারতে পালিয়ে গেছেন স্বৈরাচার শেখ হাসিনা। এরপর থেকে ভারতে অবস্থান করছেন তিনি। শেখ হাসিনাকে ফেরত দিতে দিল্লিকে চিঠি পাঠিয়েছে ঢাকা। তবে চিঠি প্রাপ্তির বিষয়টি স্বীকার করলেও শেখ হাসিনাকে ফেরত পাঠানো প্রসঙ্গে স্পষ্ট করে কিছুই বলেনি দিল্লি। গত সপ্তাহে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে ভারতের কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। তবে বিভিন্ন সময় ভারতের বেশ কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক প্রশ্ন তুলেছেন, শেখ হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন, তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবিও জানিয়েছেন তারা।